সম্মানিত প্রধান অতিথি, আমাদের জগন্নাথপুর উপজেলা ইয়াং এবং কর্মঠ নির্বাহী অফিসার, উপস্থিত জামাত মনোনীত আগামী সংসদ নির্বাচনের প্রার্থী আমার ছোট ভাই অ্যাডভোকেট ইয়াসিন খান সাহেব, উপস্থিত আমার অত্র উপজেলার মুরব্বিয়ান যুব সমাজ, সালাম। OIC ফাউন্ডেশন, এটার সাথে আমি আসলে বিগত 2 মাস ধরে আমি পরিচিত। আমি বিশেষ করে আমার মুক্তিযোদ্ধা মামা, ওনার ঘরের ভাই সেলিম, তাকেও আমি চিনতাম না। ওনাদের গ্রামে একটা ভেজালের শেষ করতে গিয়া আমি তার সাথে পরিচয়, আলাপ হইল, আলাপ আলোচনার মাধ্যমে আমি অনেক কিছু তার জানলাম। তা আমি তো এখন ছোটখাটো এখন সংগঠক, শিক্ষার ব্যাপারে আমি কাজ করি, এটা সবাই জানেন। আমার ইউনিয়নে কোনো হাই স্কুল ছিল না, পঞ্চগ্রাম হাই স্কুলটা আমারই উদ্যোগে, আমি চেয়ারম্যান থাকাকালীন আমার সবার সহযোগিতা স্কুলটা করছি। আর বিশেষ করে রানীগঞ্জ কলেজটার উদ্যোক্তা আমি, আমার উদ্যোগে কলেজটা বাস্তবায়ন প্রথমে আমি উদ্যোক্তা, বা ভারপ্রাপ্ত সভাপতি ছিলাম। আমার বন্ধু প্রিন্সিপাল, আসলে স্কুলের প্রিন্সিপাল ছিল, আর বন্ধু সাহেব, তারপরে আরো অনেক ব্যক্তি ছিল। আজকে রানীগঞ্জ কলেজ আজকে সুপ্রতিষ্ঠিত। যাই হোক, OIC ফাউন্ডেশন বিরাট একটা উদ্যোগ, উদ্দেশ্য নিয়ে গঠন করা হয়েছে। গঠন করছে কারা, চিন্তা করছে কারা? সুদূর প্রবাসে বসে, প্রবাসে বসে, কারণ প্রবাস জীবন আমি 1 বছর ছিলাম, আমি আসলে প্রবাসী না। আমার ফ্যামিলির আমার ছেলে থাকে, আমার ফ্যামিলির একটা অনুষ্ঠানে আমি গিয়েছিলাম 6 মাসের জন্য। হয়ে গেছে 1 বছর ব্যক্তি ঘটনায় আমি বিগত 22 তারিখে চলে আসি। এই অনুষ্ঠানটা অনেক আগে হওয়ার কথা ছিল। আমি সেলিমকে বললাম, "সেলিম, আমি তো আসতেছি।" দেখো, তারপরে আমার 26 তারিখ টিকিট ছিল, ভাই, 21 তারিখ পাইছি, 21 তারিখে আমি চলে আসছি। যাই হোক, এই সংগঠন শুধু ইসমাইলচর সোহনশ্রী না, এটা ভুল ধারণা। এই সংগঠন জগন্নাথপুরের। এই সংগঠনের প্রধান উপদেষ্টা আমাকে তারা একটা, মানে একটা স্থান দিছে আর কি। যাই হোক, আমি ধন্যবাদ জানাই। এটার উদ্দেশ্য, আদর্শ অনেক কিছু। ইসলামিক একটা মাদ্রাসা হবে ঠিক, কিন্তু এখানে প্রথমে আসবে টেকনিক্যাল হ্যান্ড, কারণ শিক্ষা ব্যবস্থা আছে তো বাংলাদেশের দাদার আমলে যেটা, ব্রিটিশ আমলে যেটা দেখেছে, আমাদের এখন এখন প্রযুক্তির যুগ, আমাদের পৃথিবীটা একটা প্লেস যে আমাকে লোক হাতকে 20 কোটি হাতকে 20-40 কোটি হাতকে শক্তিশালী করতে হলে, দেশকে শক্তিশালী করতে হলে আমার ছোট ভাই রেমিটেন্স যোদ্ধা তারা করতে চায়। আজকে সে শুধু আমেরিকা থেকেও দেশের জন্য কাজ করতেছে। সে তো ফাইন্যান্স মিনিস্টার, উনি তো ফাইন্যান্স মিনিস্টার। ওদেরকে ওরা কি কষ্ট করে কাজ করে, আমার ছেলেরও কষ্ট হয়, আমি জানি কি পরিশ্রম করে টাকাটা অর্জন করে। কারণ ওইটা আবার এই টাকাটা নিজে ভোগ বিলাস না করে এই দেশের উন্নয়নের জন্য, ছাত্রছাত্রীর ভবিষ্যতের জন্য ওরা কত মহৎ ব্যক্তি, ওরা কত মহৎ ব্যক্তি। স্বাধীনতা যুদ্ধ যারা করেছে, এরা জীবন বাজি রেখে, এই যে আমার সেলিমের ফাদার, আমার মামু, বেটা স্বাধীন বীর সৈনিক। আমি ছোট ছিলাম, আমার আব্বা একজন সংগঠক, আমাদের গুফরাগড় স্কুলে ক্যাম্প ছিল। আমাদের বাড়ির তিন চারটা খাসি খাওয়া হয়েছে মুক্তিযোদ্ধারে। আমি নিজে সার্ভিং করছি, আমি নিজে সার্ভিং করছি। আমার বাড়ির রণক্ষেত্র হয়েছে রানীগঞ্জের হত্যাকাণ্ডের পরের দিনই। আমার বাড়ির আমার চাচা, আমার বড় চাচা উসমানুল্লাহ, দাদা আফজল, আমার আব্বা লাকিলি রক্ষা পাইছে, লাকিলি। আমার ভাই ফারুক মিয়া, উগরে ভাই, তাই একমাত্র মুক্তিযোদ্ধা ছিলেন। আর মুক্তিযোদ্ধা খানি, মুক্তিযোদ্ধা আমরা বাড়িতে খাইছিল। আমার আব্বাস হিন্দুদের সম্পদের জিম্মাদার ছিলেন। এই হিসাবে পাকিস্তান টার্গেট ছিল, লাকিলি আমার আব্বা পাইছে, লাকিলি আটজন মানুষ ছিলেন, দুইজন মানুষ স্পট ডেড। আমরা তারা বাসা উদ্বাস্তু ছিলাম 3 দিন, তারা বাসা কিন্তু আমরা উদ্বাস্তু 3 দিন ছিলাম। আমরা এই বাড়িতে ছিলাম না, আমাদের বাড়ির ঘরগুলা চান চান হয়ে গেছিল। যাই হোক, আমি মুক্তিযোদ্ধাকে সম্মান করি। আর মুক্তিযোদ্ধা যদি এই ওরা যদি মুক্তিযুদ্ধ না যাইতো, ওরা যদি মুক্তিযুদ্ধ না হতো, আজকে এই দেশ বাংলাদেশ নামের দেশ আমরা পাইতাম না। তো ওদেরকে আমরা আজীবন সম্মান করতাম। আর মুক্তিযোদ্ধা সম্পর্কে যে কটূক্তি করে, সে এই দেশে থাকার কোনো অধিকার নাই, এই দেশে থাকার কোনো অধিকার নাই। এই যে আমাদের আগস্ট, আজকে যে দিন, 24 আগস্ট 5 তারিখ, আমাদের আরেকটা বিজয় হয়েছে, আমাদের আরেকটা বিজয় হয়েছে। কিন্তু মুক্তিযুদ্ধ আমার প্রধান যুদ্ধ, মুক্তিযুদ্ধ আমরা দেশ স্বাধীন করছি। আর আমাদের মধ্যে কিছু ওই যে এরা কলঙ্ক, জাতির কলঙ্ক, শেখ সাহেবের মেয়ে, এটা জাতির জন্য কলঙ্ক। বিশ্বের মাঝে এই ধরনের স্বৈরাচার জন্ম নেয় নাই। শেখ হাসিনা যেমন স্বৈরাচার, সে এমন স্বৈরাচার, তার সব শেখ ফ্যামিলি সব 2-3 তারিখ দিয়া দিছে। হ্যাঁ, 5 তারিখ উনার বোনকে নিয়ে, ঘসেটি বেগমকে উনিও চলে গেছে। এখন বলে চুপ করে ঢুকো, চুপ করে ঢুকো, আসবো। Welcome Bangladesh মানুষ, বাংলাদেশের মানুষ চাইতেছে উনার আপনার বিচার জন্য আপনি আসবেন, আমরা প্রস্তুত আছি। যাই হোক, আজান পড়ে যাবে, আমরা আসরের নামাজে যাইব। এই OIC ফাউন্ডেশন লোক যারা উদ্দেশ্য করা হয়েছে, কিরণ সাহেব আমাদের আছেন, উনি তো সহযোগিতা করবেনই, উনি তো আমাদের জন্য আসছেন। আর আমি ব্যক্তিগত হলাম বিল্ডিংগুলি একটু বাদ বাকি সব বিল্ডিং সরকারে দিতে হবে, আনার ব্যবস্থা করবো। আর আমি দেশে নামিও ওই যে ডিজি সাহেব আছে না, ওদের সাথে দেখা করছি, ইনশাল্লাহ ওরা আসবে, ডিজি সাহেবও আসবে। আর রানীগঞ্জ কলেজ ব্যবস্থা করার কাম চলতেছে, কাজ হবে ইনশাল্লাহ। আর দেশে যেহেতু আসছি, সেই দেশের সব কিছু ত্যাগ করে বাংলাদেশেও আছি, জন্মেছি, থাকবো, আগামীতে আপনাদের পাশেও আছি। মাই ক্যান্ডিডেট জামাতের, আমিও বিএনপি ধানের শীষ প্রার্থী। 18 আমাকে দিয়েছিল, দুইটা রাতে বাসা ভাইকে দিয়েছিল। আগামীতে চেষ্টা করবো, যদি দল জনগণের চায়, ইনশাল্লাহ আমার ভাইয়ের সাথে একটা খেলা হবে, খেলা হবে। আমি সবার শুভেচ্ছা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম।